ওটা তো শাশুড়ি আম্মা, এটা মা।
হ্যাঁ, এটা মা।
তোমাকেও আম্মা ডাকে।
ভাই ভাই যাবো আপা।
হ্যাঁ হ্যাঁ যাই।
তুই ক্যামেরা করে ওদিকে যা।
আই মাহি।
জিসান।
আম্মা।
কি রে?
আমার জামাই কোনো খোঁজ খবরও নাই।
একটু ফাস্ট, একটু ফাস্ট।
কেমন জামাই জানো?
চলো যাই।
পা ঘুরলো, ফেস টু ফেস
না না না, সুমিয়া পারে ও
একসাথে
কাপড়টা
কাপড় টাপড় থাকতো, আমি মেলতেছিলাম।
আছে, আবার ঢুকবো।
সে আগেই করতে থাকুক।
হ্যাঁ,
রাফি, লাস্ট পোস্টটা কি? এটা কি লাস্ট পোস্টটা নিচ্ছ?
Last master.
পোলাবেলা
বাচ্চারা ছবি তোলো, বাচ্চারা
কিরে জিসান বাচ্চা, তুই কি করিস বল?
কি করে ভিডিও বানা ছবি তোলে।
কত লোক একটা তুললেই হয়। এটা তো বডি কাজে লাগবে। আমরা শুটিং আসছি, এটা কি?
আজকে আমাদের শুট হচ্ছে শিবচরে। আমাদের গল্পের নাম হচ্ছে হৃদ মাঝারে, যেটা আমাদের ডিরেকশন দিচ্ছে রাফি।
রাফি,
আর এই তো অ্যাক্টিং করছি আমরা আছি।
আমরা আছি।
আমার কো-অ্যাক্টর হচ্ছে রাফসান ইমতিয়াজ। তো আমরা খুব পরিশ্রম করে কাজটা করছি। আমাদের সিনেমাটোগ্রাফার হচ্ছে গিয়ে সোহেল ভাইয়া। তো মোটামুটি সবাই খুব, হ্যাঁ
এই আড্ডা কি বা কানেকশন?
আমার রাফি কইছে সর্দারও নাই আর এমও নাই
রাফি, রাফি সর্দার আর টাইটেল শুধু।
টাইটেল, কিন্তু ওটার গভীরতা জানতে এখন চাইবো বহুত দর্শক। তোমার একার কথা আমি এটা জানাবো না।
এই যে আমাদের ডিরেক্টর
যখন আমার অনেক অডিয়েন্স জানতে চাবে
এই যে আমাদের ডিরেক্টর, দাঁড়া দাঁড়া,
সর্দার রাফি।
যে আর এম এর মিনিংটা কি, তখন আমি জানাবো।
আচ্ছা
আচ্ছা, আমি নাই
হ্যাঁ ঢুকবা।
আচ্ছা, পরে এটা বড়। আচ্ছা, আমারটা বলি নেই। আমি সবচাইতে মজার ঘটনা বলি। আমার দেশ মাদারীপুর শিবচর।
এমনি ফ্রেম ধরলে পিছন দিয়ে চুল সব সামনে আসে।
আমি শিবচরে আসছি আজকে শুটিং করতে, মানে আমার সেকেন্ড টাইম।
ওদের টু শট যাচ্ছে।
আর আমি অনেক আগে আসছিলাম ত্রাস ছবির সময়, রামদিয়া কলেজ,
হ্যাঁ হ্যাঁ, টু শট। আপনি আছেন তো? আপনি আপনার সাথে।
আমাকে দেখা যায়?
সেখানে শুটিং করেছি। আর
লিকেজ আছে?
না না
আজকে আসলাম আবার শিবচরে, মাদারীপুরে।
এবার আর সমস্যা হবে না, এবার আমরা
তার সেকেন্ড ডায়লগের পর আপনার কইছে, ঠিকই কইছে।
ও যা বলছে সবই ঠিকই বলছে। আর ছোট চুপ করতো, ও ভুল কি বলছে?
ভাই ভাই, ওই সাইডে ডায়লগ দিব।
বিদেশ যাওয়ার আগে তো আমাকে বিয়ে করে দিয়েছে, সেই হিসেবে আপনি আমার জামাই আর আমার জামাই।
সেম ভাই, সেম জায়গায়। ডায়লগের পরে তো ঢুকছে, ক্লোজ টু শর্ট।
হ্যাঁ হ্যাঁ।
যাই।